শোন, তুই কিন্তু আমার পিঠার মধ্যে মুখ দিস না।
পিঠা বানাইছ, আমার একটু দেও খাই, তারপরে নয় যাই।
কইছে
না, আমি আজকে পিঠা খামু, আমি অত কিছু বুঝি না, আমি পিঠা খামু।
দেখ মা, জিদ করিস না, আমার কাছে টাকা পয়সা নাই।
মিজাজটাই আমার খারাপ করে দিল।
দাদি, আমার একটা পিঠা দাও দাদি, একটা পিঠা দাও।
দেখছো পিঠাগুলা একেবারে নরম তুলতুলা হয়ে গেছে, ভাঙেও গেল। আর একজনকে কইলাম যে মাইয়ারে যাই নিয়ে আসো, পিঠা বানাইছি, জামাই মাইয়া পিঠা সামনে বসে খাইবো, কত ভালো লাগবো আমার। শোন, তুই কিন্তু আমার পিঠার মধ্যে মুখ দিস না, জামাই মাইয়া আইতাছে, জামাই মাইয়া পিঠা খাইবো। কই গো, কই গেলা?
কি হইছে? তুমি এমনি চিল্লাপাল্লা শুরু করছো সকাল সকালে? হ্যাঁ,
ও, আমি চিল্লাপাল্লা শুরু করছি না, তোমারে যে আমি রাইতেই কইলাম যে পিঠা বানায় ভিজাইলাম, সকালবেলায় যেন মাইয়া জামাই আসে, মাইয়া জামাইরে নিয়ে খামো। কই তুমি মাইয়া রাঁধতে গেছো?
আরে এখন কি কেউ কারো বাসায় যায় দাওয়াত দিয়ে নিয়ে আহে? আমি ফোন দিয়ে দিছি, মেয়ে আর মেয়ের জামাই আইতাছে।
আমার একটা মাত্র মাইয়া, ঠিক আছে? ফোন দিয়ে দিলা আর মাইয়া জামাই আইসা পড়বো, এটা আমার পছন্দ না। তুমি নিজেতে যাই আমার মাইয়া আর মাইয়ার জামাই আগাই নিয়ে আসো, যাও।
তোমার আর আগে স্বভাবটা গেল না। পিঠা বানাইছ, আমার একটু দেও খাই, তারপরে নয় যাই।
ওইসে জিবাটা ওই পর্যন্তই কন্ট্রোল করেন, ঠিক আছে? আমি নিজে হাতে বানাইছি, আমি একটু মুখে দেই নাই, কারণ আমার মাইয়া জামাই আইবো, তাগরারে খাওয়ামো, তারপরে আমি খামো। যাও আগে মাইয়া জামাই আনো, একসাথে বইসা খাবা।
বুঝছি, তুমি যে আমার আগেই দিবা না, এটা আমি আগেই টের পাইছি। আচ্ছা ঠিক আছে, যাইতাছি, তোমারে নিয়ে আমি আর পারি না।
তাড়াতাড়ি আসবা, আবার বাজারে যাইতে হইব পয়সা।
শোভা, কি রে মা, কি হইছে, কান্দোস কেন?
মা, ওই যে সোহাগের মায়না পিঠা বানাইছে, আমি একটা পিঠা চাইছিলাম, আমার দেয় নাই, আরো আমারে পোকা সোকা কইরা খেতাই দিছে।
এটা তুই কি কস? তুই পিঠা চাইতে গেলি কে? তোর মন চাইছে আমারে কইতি, আমার হাতে যখন টাকা পয়সা হইব তখন আমি তোর পিঠা বানায় খাওয়াইতাম। মাইনষের কাছে চাইতে গেলি কে? কান্দিস না মা।
না, আমি আজকে পিঠা খামু, আমি অত কিছু বুঝি না, আমি পিঠা খামু।
দেখ মা, জিদ করিস না, আমার কাছে টাকা পয়সা নাই। আমি যে বাড়িতে কাম করি ওই বাড়িতে এই মাসে বেতনটা দিলে ওই টাকাটা পাইলে আমি তোর পিঠা বানাই খাওয়াবো।
না, আমি 2-3 দিনের ভিতরে পিঠা চাই, তুই আমার পিঠা এনে দিবা।
শোভা, মায়াটার মনে অনেক পিঠা খাইতে মন চাইছে, আর মন চাইবই নাকে, শীত আইছে, সবার বাড়িতে পিঠা চিরা বানাইতাছে, কিন্তু আমি এখন আমার মায়ের একটু পিঠা খাওয়াইতে পারলাম না। এই মাসের বেতনটা পাইলে আমি সুবারে পিঠা বানায় খাওয়াবো।
আয় আয়, শোন মা, তোর একটা কথা কই, তোর মায়ের নিয়ে আমি আর পারি না।
কেন আমার মাই আবার তোমারে কি করলো? আসতে দেরি করছো তুমি, দোষ হইলো তোমার, এখন দোষ চাপাই দিতেছো মায়ের উপর, তাই না?
কেন? আমি জামাইরে ফোন দিছিলাম না, কইছিলাম না যে তোরে নিয়ে আমাকে বাড়িতে জানা পড়ে।
তোমার লগে কথা কয় বেকার, চলো।
যেমনি হইছে তোর মায় হেমনি হইছস তুই, তোর সাথে কোনো কথাই কন জানা।
আচ্ছা আব্বা, এবার থামেন, সকাল থেকে দেখতেছি আপনার মাথাটা খুব গরম।
গরম হইব না কেন? সকালবেলা পিঠা বানাইছে, আমি কইলাম যে আমার একটু দেও, তা দিব না, আমার সাথে সেইটা উঠছে।
ভালো তো, নতুন জামাই বলে কথা। আর তাছাড়া আব্বা তোমার কি আক্কেল জ্ঞান নাই? তুমি তোমার নতুন জামাইরে ফোন দিয়া কও বাবা তুমি একলাই আসো, এটা কি তুমি ঠিক করছো?
হ্যাঁ, আমারও তো দোষারোপ করবি, সব দোষই তো আমার। তোর মায়ও দোষারোপ করে, তুইও দোষারোপ করস। বাবাজি, আল্লাহ জানে তোমার কপালে কি আছে। আহ,
আপনার কপালে যা, আমার কপালেই তা।
মা, মা, মা,
মাইশা আইছস মা তুই?
মাইছি।
জামাই কই?
এই যে জামাই বাবাজি আয়া পড়ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তোমার তো আক্কেল জ্ঞান নাই, আমার নতুন জামাইয়ের হাতে ব্যাগ কেন?
আরে জামাই রে কইলাম ব্যাগটা আমার কাছে দাও, জামাই না দিলে আমি কি করুম কও?
ওই তো, যাই হোক অনেক দূরে থেকে আইছো বাবাজি, যাও মা জামাই রে নিয়ে ঘরে যা,
যাও বাবাজি, ঘরে যাও।
আমি পিঠার পাতিল নিয়ে আইতেছি, যা যা যাও বাবা যাও।
তুমি আবার এনে খাড়াই রইছো কে?
কে জামাই আর মেয়ে তো আইলই, তাইলে আমার একটু পিঠা দাও, একটু খাই আমি।
চুপ করে তো, পিঠা দাও। শুনো, মাইয়ার জামাই আইছে, ওগোর আগে খাইতে দেই, আর তুমি বাজারে যাও তো, বাজারে যায় মুরগি আর হইলো গরুর গোশ নিয়ে আসো, সুন্দর করে বুনা করে জামাইরে খাইতে দিমু।
তাহলে এখন পিঠা দিবা না আমারে?
না, খালি খাই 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 করে যাও।
আচ্ছা যাইতাছি।
মানুষের যত বয়স হয় ততই খালি খাবো খাবো করে।
মা অনেক মজা হয়েছে, আপনি নিজে বানাইছেন না?
হ বাবা, আমি বানাইছি। আসলে রাত্রে ভিজাই রাখছি তো, এই পিঠাগুলা একটু বেশি ভিজাই গেছে, এই জন্যই তো ভেঙে ভেঙে গেছে। দেখো না, খাও, অনেক মজা হয়েছে না?
হ্যাঁ মা, একটু নরম হয়েছে, ভাঙা গেছে, কিন্তু তারপর মজা লাগতেছে।
আচ্ছা মা, আব্বারে নাকি তুমি বলে পিঠা খাইতে দাও নাই?
আর কোশ না তোর বাপের কথা, পিঠা কালকে রাত্রে আমি যখন বানাইছি তখনই বলছি তোরে যেন আনতে যায়, সে না আইনা সকালবেলায় কয় আমারে পিঠা দাও, এ লেগে দিয়েছি একটু বকা।
তার জন্যই তো আব্বার মাথা গরম।
আম্মা আপনি খাবেন না?
খাবা না বাবা, আমি পরে খামো, তোমার শ্বশুর আসুক।
একটু খান।
না না, তোমার শ্বশুর আসুক তারপরে খামো, খাও তোমরা খাও। ঠিক আছে তোমরা খাও। মাইশা জামাই বাবার একটু উঠিয়ে দিস, আমি আইতাছি।
এক কাজ করি, তোমার আরেকটু দিই।
এদিকে ওই তুই ওখানে গেছিস কি লিগা? হ্যাঁ
দাদি মাইরো না, তোমরা তো অনেকগুলা পিঠা বানাইছো, আমার একটা পিঠা দাও। ফুপা আর ফুপি কত মজা করে খাইতাছে, আমার না খাইতে মন চাইতেছে, আমার কয়টা পিঠা দাও না দাদি।
কি কইলি? আমার মাইয়া আর মাইয়ার জামাই পিঠা খাইতেছে, তুই ওইদিকে চোখ দিছস না, তোর চোখ আমি ওটাই ফেলাই দিমু। আর কোন জিবলাতে তুই পিঠা খাবি? হ্যাঁ, দুধের পিঠা খাবি না, জিবলা কাইটা ফেলাই দিমু।
ও দাদি এমন করতেছো কেন? একটা পিঠা দিলে কি হইব?
দাও না একটা পিঠা দাও।
তাই না? একটা পিঠা দিলে কিছুই হইব না, ওই একটা পিঠা তোরে দিলে পরে আমার মাইয়ার মাইয়ার জামাইরা আমি কি খাইতে দিব? একবারে জিভ লক করে ছিঁড়ে হালাই দিব। যাই হেন থেকে, একদম একদম কোনো সাউন্ড করবি না, যা হেন থেকে। মাইশা, জামাইরে পিঠা উঠাই দিছস?
হ্যাঁ মা।
শোভা, কি হইছে মা?
মা আমার পিঠা আইনা দাও, মাইশা ফুফু গো বাইত না পিঠা বানাইছে, আমি গেছিলাম কিন্তু আমার পিঠা দেয় নাই। তুমি গেলে আমার পিঠা দিব, চলো।
কি কইলি? চাচি গো বাড়িতে পিঠা বানাইছে, তুই চাইছিলি তোরে দেয় নাই? না রে মা, আমি গেলেও দিব না। চাচি যে ধরনের মানুষ, পিঠা চাইতে গেলে আমার আরো অপমান করবো মা। আমি তোরে কথা দিতাছি, এই মাসের বেতনটা পাইলে তোরে পিঠা বানায় খাওয়ামু, তুই মানছিরা দেখে চাইস না।
না, তুমি আমার আজকে পিঠা আইনা দিবা, আমি আজকে পিঠা খামু। হ্যাঁ না, অনেকগুলা পিঠা বানাইছে, আমার একটাও দেয় নাই। তুমি গেলে আমার পিঠা দিব, চলো।
বলতাছি তো আমি গেলে পিঠা দিব না।
না তুমি চলো।
দেখ কথা বললে কথা শোন, ভালো লাগে না আমার এত জ্বালা। মায়ের কষ্ট বুঝোস না, বদমাশ মায়ের একটা। কি সাজনে মানুষের জিনিসের প্রতি এত লোভ থাকবো? হ্যাঁ যা, তুই চোখের সামনে থেকে চলে যা, যা বলতাছি, যা।
না চলো, আমার পিঠা দেয় নাই, তুমি গেলে আমার পিঠা দিব, চলো।
ঠিক আছে চল মা, তোর লেগে একটু পিঠা চায় দেহি চাচি দেয় নাকি।
ঠিক আছে চলো।
চাচি মা,
কি ব্যাপার, তোমার মাইয়ারে নিয়ে তুমি আবার আমগো বাড়িতে?
হ চাচি আম্মা, আইছিলাম একটা কথা কইবার। শুনলাম আপনারা বলে পিঠা বানাইছেন। শুভা আমারে কইলো আমার মায়ের না অনেক পিঠা খাইবার মন চাইছে, যদি আমার একটু পিঠা দিতেন।
শোনো, এই তোমাগরের মতন ছোট লোক ঘরে এই একটা অভ্যাস যে আশেপাশের বড় লোক বাড়িতে কোনো কিছু রান্না করলে, ভালো মন্দ কিছু তৈরি করলে একেবারে অস্থির হয়ে যাও, কুত্তার মতন জিভেটা লেল লেল করতে করতে চলে আসো। পিঠা বানাইছি, আমার মাইয়া জামাই বাড়িতে আইবো, দাওয়াত করছি, হ্যাঁ করে খাওয়ানোর লেগা, আর তোমার মাইয়া সেই সকাল বেলা এসে চোখ দূরে মনে হলো যে পিঠার ভিতরে ভরে দিয়া থুইছে। আল্লাহ জানে আমার মাইয়ার মাইয়ার জামাই না জানে পেট খারাপ হয়।
চাচি এমনি কইরা বইলেন না, আসলে ওর বাবা বাইসা থাকতে তোরে ভালো মন্দ খাওয়াইছে আই না, ওর বাবা মরার পর থেকেই মায়েরা আমার কিছু চাইলে আমি দিতে পারি না, মাইসের বাড়িতে কাম করি, যা পাই তাই দিয়ে মায়ের চাহিদা মিটাবার চেষ্টা করি।
হয়েছে হয়েছে, এত নিয়ে একা কাইন্দো না তো। শোনো, যার বাপ মরে গেছে তার আবার এত জেবা লেল লেল করে কি লেগা? হ্যাঁ, তুমি যতটুকু যা পারবা তাই খাইতে দিবা। আমার মাইয়া জামাই যদি পেট খারাপ হয় তোমার ঘরে খবর আছে, যাও কইতেছি বাড়ি থেকে।
ঠিক আছে চাচি আম্মা, চলে যেতেছি, আমগরে পিঠা দিতে হইব না। চল মা।
কতজনে পিঠা দিও না লেগে কেটে বসে রইছি, মিজাজটাই আমার খারাপ করে দিল।
দাদি আমার একটা পিঠা দাও দাদি, একটা পিঠা দিলে তো আর কমবো না। আর দাদি তুমি তো জানোই আমার মা মানুষের বাড়িতে কাম করি, মানুষের বাড়িতে কাম কইরা মাস শেষে যেই কটা টাকা পায় ওইগুলো তো সংসারের পিছনে খরচ করে। এখন তো শীতের দিন, সবারই তো শীতের পিঠা খাইতে মন চায়, তাই আমারও মন চাইছে একটা পিঠা দাও দাদি, একটা পিঠা দাও, একটা পিঠা দাও, একটা পিঠা দাও দাদি, একটা পিঠা দাও।
পিঠা খাইতেছে
মা, এইসব আমি কি দেখতেছি? বাড়িতে পিঠা বানাইছেন, পাড়া প্রতিবেশী তো পিঠা একটু খাইবই, ওকে দিতে হইব না? আর ও ছোট মানুষ, ওই পিঠা খাইতে চাইছে, আপনি ওর সাথে এমন আচরণ করতেছেন।
জামাই, তুমি থাও বলে পিঠা নিয়ে বাইরে আইছো কেন? আরো খাবা একটু, যাও ঘরে যাই খাও।
না, তোমাকে জামাই আর পিঠা খাইবো না। আচ্ছা মা, তুমি কেমন মানুষ বলো তো? এত বড় ভুল তোমার দ্বারাই, এটা তুমি বিশ্বাস করতে পারতেছি না। কোনো কিছু বানাইলে এলাকার লোকজনে সবাই দিয়া তারপরে খায়, আর তা কি না আমার জামাই আইবো, আমার জামাইয়ের জন্য পিঠা, আর ছোট্ট একটা বাচ্চা, তারা তুমি একটা পিঠা দিতে পারলে না।
আরে মাইশা, তুই খালি খালি আমারে ভুল বুঝতাছস কেন? কত আগে তোরা দুইজন পেট ভরে খায়া শান্তি করার পরে যদি বাঁচে তখন আমি দিমু, আমি কি না করছি?
দেখেন মা, ছোট মানুষ, হয় খাইলে আমাকে সবার খাওয়া হইব। আমরা তো ছোট দেখায় বড় হইছি, এখন ওদের খাওয়ার সময়। নাও মা, নাও পিঠা নাও।
এই পিঠা আমি খামু? সত্যি আপনি আমার এই পিঠা দিছেন?
হ মা, এই পিঠা তুমিই খাইবা।
ঠিক আছে, আমি এই পিঠা এখনই খামু।
দেখছেন মা, দেখেন এই ছোট বাচ্চা কত সুন্দর করে পিঠা খাইতেছে, আর কত মন চাইছিল পিঠা খাইতে।